বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও ট্রিপল এমে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রান্নায়। হাতে মাখানোর ঝামেলা ছাড়া ঝাল ঝাল মসুর ডালের ভর্তা করেছি। 1 কাপ মসুর ডাল পানিতে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালটা অনেকটাই ফুটে উঠেছে। এবার এটাকে আমি অল্প আঁচে সিদ্ধ করে নেব। এখানে আর একটু পানি দিয়ে নিলাম। ময়লা ফেনা তুলে ফেলে দেব। একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে রাখবো। এ পর্যায়ে লবণটা দিয়ে নিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার চুলা বন্ধ করে দেব। পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি সরিষার তেল দিয়ে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে রাখবো। এখানে কিছু ভাজা শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ ভালো করে ছেঁচে নেব। ভাজা পেঁয়াজ, ছেঁচে রাখা শুকনো মরিচ পেঁয়াজ বেশি করে দেব। ধনে পাতা, ভাজা সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল ঝাল মসুর ডালের ভর্তা। মসুর ডালের ভর্তা রেডি। ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।